যে বিচার বিভাগীয় তদন্ত হোক এবং খুনিদের আরও যে খুনিরা আছে তাই সেই খুনিদেরকে চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং খুনিদেরকে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক। আজকে এখনও পর্যন্ত আমরা জানি যে আরজিকর কাণ্ডে যেভাবে খুনিদেরকে আড়াল করার চেষ্টা হচ্ছে, আমরা চাইছি যে এই যে খুনিদেরকে আড়াল করার যে চেষ্টা হচ্ছে এর জন্য সরকারের কোনো সুপরিকল্পিত একটা চক্রান্ত আছে। আজকে পর্যন্ত পুলিশ প্রশাসন ব্যর্থ, সেই কারণে আমরা চাইছি যে পুলিশ মন্ত্রী অবিলম্বে পদত্যাগ করুক। এর সাথে সাথে আমরা প্রিয়াঙ্কা হাঁসদার খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এর জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পথে আছে এবং পথে থাকবে যতদিন না আমরা ন্যায় বিচার পাচ্ছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে সিবিআই হেফাজতে সন্দীপ ঘোষ যাচ্ছে আসছে, চোদ্দ দিন হয়ে যাচ্ছে, কিন্তু গ্রেফতার করছে না।
আজকে নিজেদের দোষ ঢাকার জন্য এসব কথা, এসব ফালতু কথা শুনে তো জনগণ মানবে না। জনগণ চাইছে জাস্টিস, সে justice for R G Kar, justice for Priyanka Hansda.
আদিবাসী যে প্রিয়াঙ্কা তার বিষয়ে যদি কিছু,
আজকে প্রিয়াঙ্কা হাঁসদার যে খুনিকে শুধুমাত্র তাদের আইওয়াশ করার জন্যে অ্যারেস্ট করেছে, কিন্তু এখনও পর্যন্ত সেরকম তদন্ত এগোয়নি। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট থেকে দাবি জানাচ্ছি যে বিচার বিভাগীয় তদন্ত হোক এবং খুনিদের আরও যে খুনিরা আছে তাই সেই খুনিদেরকে চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং খুনিদেরকে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক।
কত মানুষ এসছেন ওখান থেকে আপনাদের ওখানে?
আজকে আমাদের মোটামুটি আকাশের ওয়েদার খারাপ, নাহলে আমাদের মিছিলে আরও অনেক লোক আসতো। মোটামুটি আমরা পথে আছি, পথে থাকবো।
ছাব্বিশের জন্য আপনারা কতটা প্রস্তুতি?
ছাব্বিশের জন্য আমাদের যেমন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াইয়ের ময়দানে আছে, লড়াইয়ের ময়দানে থাকবে। এখন বাংলার মানুষ যে জাস্টিস চাইছে সেই আন্দোলনে আজকে বদ্ধপরিকর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।
মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে আগে বলেছে বদলা নয় বদল চাই, এখন বলছেন যে পোস্ট করুন, কি বলবেন?
হ্যালো, হ্যাঁ,
হোক না, আজকে যে সন্ত্রাসবাদীদেরকে এই সরকার মদত দিচ্ছে, ধর্ষকদেরকে মদত দিচ্ছে, তাদের বক্তব্যই আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে আজকে আপনারা যতই রাত জেগে আজকে জাস্টিস চান, আজকে ধর্ষকদের কিন্তু রাত, এটা কিন্তু প্রমাণ করে দিয়েছে।
আমি কলকাতায় আছি, শিয়ালদা। হ্যাঁ, হ্যাঁ, আমি শিয়ালদায় আছি বলছি।
তাই সেই কারণে আজকে দোষীদেরকে চিহ্নিত করতে পারছি না, ধরতে পারছেন না, আড়াল করার চেষ্টা করছেন আর বাংলার মানুষকে ফোঁস করার কথা বলছেন।
কি হয়েছে? এখন কিচ্ছু বলতে হবে না, বলো আমি কাল পরশু কথা।
এইটা লজ্জাজনক ঘটনা, আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি।
সংগ্রামী।